আসসালামু আলাইকুম দর্শক, সো আমরা আছি এখন বর্তমানে ফকির মোহাম্মদ তালুকদার বাড়িতে। সো আমরা দেখতে পাচ্ছেন এখন একটা মসজিদের সামনে আছে। সো এখান থেকে ওই যে পাশে দেখা যাচ্ছে ওই যে পূর্ববাতু আলমী প্রাথমিক সরকারি বিদ্যালয়। সো আমরা এখন ওদিকে যাব। তো চলুন আমরা ডক্টর ইউনূসের সেই কাঙ্ক্ষিত স্কুলটির পাশে যাব। ধন্যবাদ।
তো আমরা এভাবে হাঁটে যাচ্ছি একটু। সো দেখতে পাচ্ছেন এখন আমরা সড়কে আছি। সো এখান থেকে আমরা সোজা রাস্তা ধরে হেঁটে চলে যাব। তো যাচ্ছি এভাবে হাঁটে হাঁটে। সো আমরা এখন এখান থেকে এমন একটা জায়গায় যাব যে জায়গা থেকে আপনারা সবাই দেখতে পাবেন, মানে উনি যে প্রফেসর ইউনূস যে বক্তব্য দেবেন সে বক্তব্যটি আপনারা দেখতে পাবেন। সো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো। সো আমরা এখন বর্তমানে আসাদ আলী সড়কের পাশে আছে। সো এখান থেকে অল্প একটু হাঁটলে হয়ে যাবে। সো এখন আমরা বর্তমানে এখান থেকে যে স্কুলটি দেখাচ্ছি আপনাদেরকে, স্কুলটিতে এক সময় প্রফেসর ইউনূস পড়াশোনা করেছেন, ওনার প্রাথমিক জীবন শিক্ষা জীবন এখান থেকেই। সো আমরা এভাবে আর একটু হাঁটে যাব। তো হেঁটে গেলে আপনারা সম্পূর্ণ দৃশ্যটি দেখতে পাবেন। সো এটা হচ্ছে স্কুলের পিছনের মাঠ। সো একসময় এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হতো। সো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্কুল, যে স্কুলটিতে অনেকেই পড়াশোনা করেছেন, আমরাও পড়াশোনা করছি। সো এটা হচ্ছে সেই স্কুল। সো আর একটু এগিয়ে যাই আমরা। তো এটা হচ্ছে স্কুলের সামনের পাট, একশো এগারো নং পূর্ব আলামিয়া প্রাথমিক সরকারি উচ্চ বিদ্যালয়। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার চারপাশের প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে স্কুলের মাঠ। সো এখানে প্রচুর পরিমাণে মাটি জমানো হয়েছে যে মাঠটি ভরাট করার জন্য। সো এটা হচ্ছে স্কুলের সম্পূর্ণ দৃশ্যটি। একসময় অন্য কালার ছিল স্কুলটি, এখন বর্তমানে রং পরিবর্তন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন স্কুলটির কালার এখন বর্তমানে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। সো এটা হচ্ছে সেই স্কুল, যে স্কুলে সবাই যে মানে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতো আর কি। সো এরপর আমরা সেই গ্রামীণ ব্যাংক দেখাতে যাচ্ছি, যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেছিলেন ক্ষুদ্র ঋণ হিসাবে মাত্র আটশো ছাপ্পান্ন টাকা দিয়ে, যেখান থেকে বিয়াল্লিশটি পরিবারকে দিয়ে লাভ হয়েছে zero point zero two dollars. So এটা হচ্ছে সেই স্কুল। তো সবাই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।